নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো একদম অন্যরকম একটা রান্না। এদিকে কেটে নিয়েছি পটল, ডাঁটা, ঝিঙে, আলু, আর এদিকে নিয়ে নিয়েছি টমেটো, আদা, ধনে, জিরে, আর এদিকে ডাল ভিজিয়ে দিয়েছি, এটা হচ্ছে মটরের ডাল। নিয়েছি গোটা গরম মশলা, ঘি, লবণ, হলুদ, সর্ষের তেল। তো ডালটাকে আমি এদিকে বেটে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশি করে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে বেটে রাখা ডালটা লবণ আর হলুদ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিয়েছিলাম আর ভেজে নিচ্ছি ছোটো ছোটো আকারে বড়া। তো এদিকে হচ্ছে একে একে সমস্ত এইভাবে বড়াগুলো ভেজে নেব। এই গরমে এই রান্নাটা কিন্তু দারুণ হয় খেতে, আর বিশেষ করে নিরামিষের দিনে এইভাবে যদি একটা রান্না থাকে তাহলে আর কিছুই লাগে না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে হচ্ছে বড়াগুলো ভাজাও হয়ে গেছে একদিকটা, বড়াগুলো পাল্টে দেব। উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এই গরমে এই রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে। একে একে বড়াগুলো সমস্ত ভেজে নিয়েছি আর ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেব পটল, ডাঁটা, এরপরে দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণ এইভাবে ভেজেও নেব। আর এরপর দিয়ে দেব ঝিঙে। ঝিঙেটা আমি একটু পরে দিচ্ছি, কারণ ঝিঙে থেকে প্রচণ্ড জল বেরোয়। তো এদিকে হচ্ছে আলু, পটল, ডাঁটাটা একটু ভাজা করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ঝিঙে। ঝিঙেটাও একইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এদিকে হচ্ছে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবারও ভালো মতো নাড়াচাড়া করে নেব আর ভেজে নেব সমস্ত সবজিগুলো এইভাবে। আর খুব বেশি ভাজবো না, বেশ হালকাভাবেই ভেজে নেব।
তো এদিকে ভালো মতো হালকাভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরে। ফোড়নটা থেকে একটু মিষ্টি গন্ধ বেরালে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে দুটো সাই মিডিয়াম সাইজে দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব মশলাটা, আদা, গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা বাটা। মশলাটা ভালো মতো কষিয়ে নেব। তো এদিকে ভালো মতো মশলাটা কষিয়ে নেওয়াও হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব সবজিগুলো আর কিছুক্ষণ রান্নাও করে নেব। আমার রান্নার ভিডিও আপনাদের ভালো লাগলে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। এদিকে ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো এদিকে হচ্ছে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। তো আপনারা যদি মটরের ডালের জায়গায় ছোলার ডালও ভিজিয়ে রাখেন বা মুসুর ডাল, সেটাও কিন্তু হয়। এখানে আমি যেহেতু নিরামিষ রান্না করছি তাই জন্য এখানে আমি মটর ডালের বড়াগুলোই দিয়েছি, ভেজে নিয়েছি। তো এদিকে হচ্ছে বড়াগুলো দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে মিষ্টি আর দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি আর গোটা গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেব। সব কিছু দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব এই রশা তরকারি। আলু পটল ডাঁটা দিয়ে বড়া ভেজে এই রসাটা কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে খেতে। আর এই গরমের দিনে কিন্তু একদম দারুণ হয়। আর এই একটা পদেই একদম ভাত খাওয়া হয়ে যাবে। তো পরিবেশন করুন এইভাবে, আর অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানান।